সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো HSC higher mathematics second paper chapter 1A বাস্তব সংখ্যা এবং অসমতার অঙ্কের সমাধান এবং পর্ব 4। আজকে 4 পর্ব যে অঙ্কটা নিয়ে হাজির হয়েছে এতটাই গুরুত্বপূর্ণ যে যে কোনো বছর এবং যে কোনো বোর্ডে আমাদের অবশ্য থাকে, কিন্তু অঙ্কটা কখনো ঘোরায় ফেরায় দেওয়া থাকে, কখনো এক্স কখনো বা পি, চলকের পরিবর্তন, কখনো সংখ্যার পরিবর্তন। দেখো এতটাই গুরুত্বপূর্ণ অঙ্ক। মড চিহ্ন বা এটাকে বলা হয় modulas চিহ্ন বা পরমান চিহ্ন। X minus 1 less than 1/10 হলে দেখা যায় এক্স স্কোয়ার মাইনাস 1 মড চিহ্ন লেস দ্যান 21/100 অর্থাৎ 100। এটা প্রমাণ করতে হবে, অর্থাৎ দেখাতে, উত্তর কিন্তু দেওয়া আছে। তাহলে অঙ্ক যেটা দেওয়া আছে আমরা সেটা লিখি সলভ এক্স মাইনাস 1 এটা লেখা আছে। এই অঙ্কটা কিন্তু দুইভাবে করা যায়। আমরা প্রথমে একভাবে করছি, যদি কখনো মনে হয় যেভাবে তোমাদের বুঝতে সমস্যা তাহলে কমেন্টে জানাবে, অর্থাৎ পরবর্তী আরেকভাবে নিয়ে আসবো বিকল্প পদ্ধতিতে। ওকে, তাহলে এখানে আমরা বা চিহ্ন দিয়ে শুরু করব। এখানে আছে 1/10, তাহলে বারবার বলছি 1/10 এখানে আছে, এখানে যে চিহ্ন থাকবে এখানে শুধু বিপরীত চিহ্ন হবে, মানগুলো একই হবে। 1/10 1/10 লিখলাম, শুধুমাত্র এখানে প্লাস আছে, শুধুমাত্র মাইনাস হবে। এখানে লেস দেন যা আছে তাই থাকবে, এক্স মাইনাস 1 বসে যাবে। শুধুমাত্র আবার বলছি প্লাস 1/10 আছে, শুধুমাত্র মাইনাস 1/10 হলে প্যারা, মাইনাস হলে প্যারা, বাদ বাকিগুলো সেমভাবে বসে যাবে মড চিহ্ন বাদ দিয়ে। লেস দেন লেস দেন কিন্তু রয়ে গেছে। প্রতিটা অঙ্কের একই নিয়ম, এর একটা সূত্রের মাধ্যমে তৈরি। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্সকে সিঙ্গেল করতে হবে। এই যে প্রশ্ন বলছে এক্স সিঙ্গেল করার পর আবার স্কোয়ার তৈরি করো, বিয়োগ করো, মানে এই প্যাটার্ন নিয়ে আসতে হবে। এখন এক্সকে যদি আমরা সিঙ্গেল না করি তাহলে আমরা এই প্যাটার্ন নিয়ে আসতে পারবো না। তাহলে এখানে মাইনাস 1 আছে, তাহলে 1 দিয়ে যোগ করবো, তাহলে 1/10 লিখলাম, এখানে 1 যোগ, এখানেও সেমভাবে 1 যোগ, আবার এখানে 1 যোগ, মানে সবাইকে এক কথায় হ্যাঁ সবার সাথে 1 যোগ করতে হবে। এখন বা লিখলাম, আমরা এখানে লসাগু চাইলে ক্যালকুলেটর ডিভাইস দিয়ে করতে পারবো। 1 আর 1 কেটে যায়, এখানে থাকে এক্স, এখানে লসাগু করলে কত 10, এখন 10 যদি এখানে বসে এখানে মাইনাস 1 যোগ, এর নিচে কিছু নেই, 10 আর 1 গুণ করো, 10 1 10, এখানেও 10 লিখলাম, এখানে 1 থাকে, এর নিচে কিছু নেই, 10 দিয়ে গুণ করলে 10 1 10। আশা করি একটু সমস্যার কথা না। এখানে একটু যোগ বিয়োগ করবো, 10 1 যোগ বিয়োগ করলে কত হয়, এখানে হয় 9 আর নিচে হয় 10, এখানে হয় এক্স, এখানে 10 আর 1 যোগ করলে 11 আর নিচে হলো 10। বন্ধুরা এরপর আমাদের কাজ করতে হবে সেটা হলো স্কোয়ার তৈরি করতে হবে, এক্স স্কোয়ার। তাহলে আমরা যদি এখানে স্কোয়ার তৈরি করি তাহলে কী করবো, উভয় পক্ষ বর্গ করতে হবে, সবাইকে বর্গ। তো বর্গ যখন করবো 9/10 এর মধ্যে স্কোয়ার, এর মাথায় স্কোয়ার, আবার 11 বাই 10 এর মাথায় আবার স্কোয়ার, মানে সবাইকে বর্গ করছে উভয় পক্ষ। এবার স্কোয়ার যদি আলাদা করি 9 নং 81 আর নিচে কত 100, আর এখানে এক্স স্কোয়ার আর এখানে 121 বাই কত 100। এরপরে বলছে আমাদের প্রমাণে এই যে এক্স স্কোয়ার যে মানটা আছে এর সাথে আমি কী করবো, এক বিয়োগ করবো। তাহলে এক তো বিয়োগ একজনকে করা যাবে না, সবাইকে বিয়োগ করতে হবে। 81 বাই 100, এখানে এক বিয়োগ, এখানে এক বিয়োগ, আবার এখানেও এক বিয়োগ। তাহলে এখানে আমরা একটু লসাগু করবো আগের মতো সেমভাবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লসাগু কত 100, তাহলে 121 বিয়োগ 100 দিয়ে ওয়ানকে গুণ করলে 100, এখানে নিচে কিছু নেই। এখানে যদি আমরা লসাগু করি এখানে 81 মাইনাস গুণ করলে 100, 81 100 যোগ বিয়োগ করলে মাইনাস 19 বাই কত পাবো 100, এখানে পাবো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এখানে পাবো 21 বাই 100। এখন প্রতিটা অঙ্কের বলছিলাম এখানে যে মান থাকবে ওই মানটা এখানে সেম থাকবে, কিন্তু চিহ্ন একটু পরিবর্তন হবে, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস, হলে একটু অঙ্ক আমার শেষ। তো বন্ধুরা দেখো এখানে আছে প্লাস, এখানে কিন্তু আমার ওই সংখ্যাটা কিন্তু এখানে নেই, মাইনাস আছে, কিন্তু আমি ওই সংখ্যাটা কি করব এখানে বসাই দেবো। কার পরিবর্তে এখানে এই মানটা আছে না, এখানে 21 বাই 100 এখানে লেখার পরে প্লাস আছে এখানে দেবো মাইনাস, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন প্রশ্ন আমাদের একটা থেকে যায়, বড় একটা প্রশ্ন, স্যার এটুকু পরিবর্তে কি এটা লেখা যায়? লেখা যায় না, কিন্তু আমরা লিখবো কিভাবে সূত্রের মাধ্যমে। অতএব দিয়ে লেখো মাইনাস 19 আর কত এখানে 100, এর পরিবর্তে আমি কোনটা বসেছি এটা না, আমি এটা লিখবো মাইনাস 21 বাই কত 100। আমরা যেটা জানি যে যত মাইনাস হবে তত ছোট হবে, এই দুইটার ভিতরে কোন সংখ্যাটা বড় বলতে পারো? মাইনাস 19 বাই 100, আর এটার ভিতরে আমাদের হচ্ছে যে সংখ্যাটা সেটা হচ্ছে এটা। এবং এর পাশাপাশি আমাদের যে সূত্রটা কাজ করে সেটা হচ্ছে আমাদের বা যেহেতু চিহ্ন দিয়ে আমরা লিখলাম, সূত্র হচ্ছে -1 less than x less than a। আর এটা মানে আমরা যেটা জানি এটার অর্থ হলো আমরা জানি এটা এ, এটা আমরা জানি। হ্যাঁ, আর এরপরে যেটা আমরা লিখি যে এখান থেকে যদি আমরা একবার এটা বাদ দিই তাহলে আমরা কি লিখতে পারবো, অতএব এক্স স্কোয়ার মাইনাস ওয়ান চিহ্ন দিয়ে 21 বাই 100, এই কিন্তু আমার অঙ্ক হয়ে গেছে। তাহলে আবার প্রথমে একটু রিপিট করি, এটুকু আশা করি সমস্যার কথা না, এটুকু তোমরা স্টেপ বাই স্টেপ বুঝছো। শুধুমাত্র বলছি এখানে যে মান থাকবে সেই মান এখানে দেবো এবং চিহ্ন পরিবর্তন করবো, মানে প্লাস থাকলে এখানে মাইনাস দিব, দিলাম। আচ্ছা, এখানে যেহেতু পরিবর্তন করেছি এটুকুর পরিবর্তে, তখন এই মান আর এই মান লিখে আমরা তুলনা করছি, এটা বড়।
হ্যাঁ, আর এটা হলো ছোট। করার পরে এখন আমাদের নিয়ম কি, যদি কখনো এই মান এই মান দেখো সমান আছে, যদি কখনো সামনে মাইনাস থাকে, আমরা সূত্র কি লিখতে পারি, এই মান আর বসে না, তখন এক্স স্কোয়ার মাইনাস ওয়ান মাঝখানে যেটা আছে এটা লেখা যায় এবং মড চিহ্ন ব্যবহার করি আর এটা লিখে দিই। তাহলে এটা কোন সূত্র, এই সূত্র কিন্তু লিখেছি minus one less than x less than এটা, এটা মান হচ্ছে এক্স মড চিহ্ন বসে ইয়ে বসে, শুধুমাত্র মাইনাস এন বসে না, এটুকু করতে আমরা পরম মান লিখতে পারি। আমরা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু এরকম অঙ্ক এইভাবে করছি। এই টাইপের অঙ্ক বন্ধুরা এইভাবে করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে লাগে, কাজে লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।